আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রশ্ন এসেছে, রমাদানের সিয়ামের নিয়ত কিভাবে করব? রমাদানের সিয়ামের নিয়ত কিভাবে করব? কারণ বিভিন্ন রমাদানের ক্যালেন্ডার যেগুলি সময়সূচি রয়েছে সেগুলিতে উল্লেখ করা হয় নাওয়াইতু আন আসুমা গাদান লিশাহরি রমাদান, এই জাতীয় শব্দ দিয়ে, এবং মানুষকে কেউ কেউ উদ্বুদ্ধ করে থাকেন এইভাবে নিয়ত করার জন্য। তাই প্রশ্ন কিভাবে রাখবো? জবাব মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আ'মালু বিন্নিয়াত, প্রতিটি আমল নিয়ত অনুযায়ী আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। সুতরাং ইসলামে প্রতিটি আমলের জন্য নিয়ত জরুরি বিষয়, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু সেই নিয়ত হবে কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নিয়ত করেছেন, সাহাবায়ে কেরামও নিয়ত করেছেন, কিন্তু কেউ আরবি ভাষাভাষী হওয়া সত্ত্বেও আরবি ভাষায় গদ বাঁধা শব্দ দিয়ে তারা নিয়ত করেছেন বা করার কোনো শিক্ষা দিয়েছেন এমন কোনো সামান্যতম বর্ণনা নেই। সুতরাং মনে রাখতে হবে, নিয়া শব্দটি আরবি, যার প্রতিশব্দ হলো আল কাসদ ওয়াল ইরাদা, ইচ্ছা বা সংকল্প করা। আর ইচ্ছা বা সংকল্প হয় মানুষের হৃদয়ে, মুখে নয়। অতএব অবশ্যই আমাদেরকে নিয়ত করতে হবে, ইচ্ছা সংকল্প সেটি মুখে, সরি মুখে নয়, সেটি হৃদয়ে, অন্তরে, মৌখিক কোনো শব্দ উচ্চারণ দিয়ে নয়, না আরবিতে না বাংলাতে। আপনি রাত্রে ঘুমাতে যাচ্ছেন, আপনার সংকল্প হলো আগামীকালকে আপনি সিয়াম রাখবেন, এটি নিয়তের জন্য যথেষ্ট। অথবা সাহারি খাচ্ছেন, তখন আপনি সাহারির সিয়ামের নিয়তে সাহারি খাচ্ছেন, এটি আপনার জন্য যথেষ্ট। তবে অবশ্যই ফরজ সিয়ামের নিয়ত সুবহে সাদিকের পূর্বেই হতে হবে। আল্লাহু তাআলা আ'লাম।